হ্যালো গাইস, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, কারণ অনেকে হয়তো এই কথাটার লগে একমত থাকবেন না। ঘরের স্ত্রী যখন অসুস্থ থাকুক আর হলো সুস্থ থাকুক, আপনার খাবার কিন্তু আপনার সামনে আসবে। কিন্তু আমরা পুরুষ মানুষ যদি অসুস্থ থাকি, 2 দিন ছুটি নিয়ে এসে কিন্তু রেস্টে থাকি, কোনো সমস্যা হলে বিছনার থেকে উঠি না, আইসা সেরে মোবাইল টিপি। কিন্তু একটা মেয়ে মানুষ সকাল থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত, স্বামী ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু সে আপনার খেজমত করে এবং আপনার ফ্যামিলির খেজমত করে। কিন্তু অনেকে মনে করে কি জানেন, তারা অসুস্থ হয়েছে ঘরে বইয়ে থাকো, কিন্তু একটা মেয়ে মানুষের মাথার টেনশন থাকে, সকালবেলা রান্না করতে হবে, দুপুরে রান্না করে স্বামীরে দিতে হবে, মেয়ে স্কুলে গেছে। অনেকে কিন্তু এই জিনিসগুলো বুঝে না, কারণ অনেকেই ওয়াইফের সাথে বা তার ফ্যামিলির সাথে কি করতেছো, আমরাও কিন্তু অনেক সময় এরকম ধরনের ভিডিও করি বা রাগ করে কি করে দিতে, কিন্তু আসলে কিন্তু এগুলা না। কারণ একটা মানুষ যখন ঘরের ভিতরে থাকে, বিভিন্ন ধরনের কাজ আছে, তাই বলি মেয়ে মানুষের কাজগুলো হালকা পাতে নিবেন না আপনারা, এরা অনেক পরিশ্রম করে।